এখনও জট কাটল না কুমারঘাটের নিবেদিতা ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ফি সংক্রান্ত ঝামেলার। বুধবার প্রশাসনিক বৈঠকেও বের হলো না কোনো সমাধান সূত্র। ঝামেলার জেরে বন্ধ পড়ুয়াদের ভর্তি এবং পঠন পাঠন। টানা এক সপ্তাহেরও বেশি সময় ধরে স্কুলের ফি বৃদ্ধি নিয়ে টানাপোড়েনে বন্ধ ঊনকোটি জেলার কুমারঘাট নিবেদিতা ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পড়ুয়াদের ভর্তি প্রক্রিয়া এবং লেখাপড়া। বিদ্যাভারতী অধীনস্থ স্কুলের পরিচালন কমিটির বিরুদ্ধে বিদ্যালয়ের বিভিন্ন ফি বাড়ানোর অভিযোগ তুলে সরব অভিভাবকরা। বিদ্যাভারতীর বিরুদ্ধে স্কুলে অরাজকতা কায়েমের অভিযোগ প্রতিবাদকারীদের। ঝামেলা মেটাতে উভয় পক্ষকে নিয়ে প্রশাসনিক মীমাংসা সভাও হলো নিষ্ফলা। এ নিয়ে ফের ধার্য হয়েছে বৈঠকের দিনক্ষণ। অনেকদিন ধরে কুমারঘাটের নিবেদিতা ইংলিশ মিডিয়াম স্কুল পরিচালনা করছে বিদ্যাভারতী অধীনস্থ একটি কমিটি। অভিভাবকদের অভিযোগ, হঠাৎ করে স্কুলের ভর্তি ফি সহ বিভিন্ন মাসুল বাড়িয়ে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। এ নিয়ে চলতি মাসের শুরু থেকে অসন্তোষ জানাতে শুরু করেন পড়ুয়াদের অভিভাবকরা। তারা দাবি জানান বিদ্যাভারতী কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার, কিন্তু এতে কোনো আমল দেয়নি সংস্থা, এমনটাই অভিযোগ। এক পর্যায়ে গর্জে উঠে চলতি মাসের 8 তারিখ স্কুলের গেটে তালা ঝুলিয়ে কুমারঘাট ফটিকরায় সড়ক অবরোধে বসেন প্রতিবাদকারীরা। এ নিয়ে মহকুমা প্রশাসনের দরবারেও হাজির হন তারা। তাদের দাবি, বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে এবং দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে বিদ্যাভারতীকে। কিন্তু এতসবের পরেও বিদ্যাভারতী কর্তৃপক্ষ প্রতিবাদকারীদের সঙ্গে দেখা করেনি বলে অভিযোগ। অবশেষে মহকুমা প্রশাসনের তরফে বিদ্যাভারতী এবং অভিভাবকদের নিয়ে স্কুলে মীমাংসা সভা ডাকেন মহকুমা শাসক। কিন্তু সে বৈঠকেও বের হলো না কোনো সমাধান সূত্র। এক পর্যায়ে ব্যর্থ হয়ে ফিরে গেলেন প্রশাসনিক কর্তারা। পরে স্থানীয় শাসক নেতৃত্বের হস্তক্ষেপে হয় বৈঠক। সকাল থেকে টানা সন্ধ্যা রাত পর্যন্ত চলে স্কুলের বৈঠক। রুমাধর দাস নামে এক অভিভাবক অভিযোগ করেন, সমস্যা মেটানোর বদলে বৈঠক থেকে অপ্রত্যাশিত বক্তব্য রেখেছে বিদ্যাভারতী কর্তৃপক্ষ, আর তাতে ক্ষেপে ওঠেন অভিভাবকরা। স্কুলের সমস্যা নিয়ে প্রয়োজনে অভিভাবকদের আইনি পথে যেতে এবং পড়ুয়াদের অন্য স্কুলে নিয়ে যেতে অভিভাবকদের পরামর্শ দেন দায়িত্বপ্রাপ্তরা। তবু বিদ্যাভারতী দায়িত্ব থেকে সরবে না বলে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছে বলে অভিযোগ অভিভাবকদের। স্কুলের এই সমস্যার জেরে পড়ুয়াদের লেখাপড়ায় ব্যাঘাত ঘটছে বলে জানান ওই অভিভাবক।
তো আইছি তাইলে অনেকদিন ধরে আমি আজকে ফার্স্টেই আইছি। আসার পরে দেখছি যে মানে আমরা ফিস টিস লইয়া যে দাবি তুলছিল, এটা তো কমছে। তারপর আমরা এখানে বিদ্যাভারতীটারে সসম্মানে কইয়া দিচ্ছে, বিদ্যাভারতী যাতে যায় গিয়া, আর আমাদের এখানে পুরান কমিটি যাতে জয়েন করিয়া মানে আবার একটা নতুন কমিটি গঠন করা হয়। তাহলে তারা এই দাবিটি প্রথমে মানছে না। তারপরে আরেকজনে বিদ্যাভারতীর একজন ওইটা লাস্টে মানে মধ্যে এখানে ওইটা কইছেন মাস্টার তো অনেক আলোচনার পরে কোনো আলোচনাতে আসা হয়েছে না। তারপরে তাই কইছেন যে এখান থেকে আপনারা যদি আমরা এখান থেকে যাইবো না, আপনারা যদি কোর্ট মানে লিগ্যাল অ্যাকশন নিতে চান তাহলে কোর্টে যান। তখন গার্জিয়ানরা কমপ্লেন করছে যে কি লিগে আমরা কোর্টে যাইবো বাচ্চারা নিয়ে। তারা একজন উঠে কইছে যে আমরা তাহলে তো বাচ্চারা কি করবো, বাচ্চারা তাহলে আমরা নিয়ে যাবো গা, তাহলে নিয়ে যাইলে নিয়ে যান গা, আমরা কোনো আপত্তি নেই। এই কথা বলছে। মিস তারা তারপরে বলছে এতজন যে স্যার মিস আছে তারার বেতন কে দিব? তখন টিচারের বেতন তখন উনি উঠে কইছেন আমি দিব টিচারের বেতন। তখন সব গার্জিয়ানরা মিস স্যার তারা টিচাররা সবাই আইছে, আইয়া মানে কমপ্লেন করছে যে এটা কিভাবে হয়, আর সব গার্জিয়ান সব স্টুডেন্ট যখন যদি জায়গা তাহলে স্কুলটা কেমনে চলবো, এটা মানে সবাই কইছে। আর তো এটা অনেক হাঙ্গামা হয়েছে। একজন সব আসলো
প্রতিনিধি আছে।
শেষ পর্যন্ত এখন তারা ডেট দিছে 22 তারিখে মানে লইয়া বইব। আর এখন মানে ভর্তি চলবো, অ্যাডমিশনটা হইতো। আর ভর্তি যে সবাই মিলে কমিটিটা পুরানা আমরা গার্জিয়ানের এখনো দাবি দিচ্ছে যে পুরানা কমিটি নিয়ে যাতে একটা নতুন কমিটি গঠন করা হয় বিদ্যাভারতীর আন্ডারে। আমরা তো ইচ্ছা নাই, কিন্তু গার্জিয়ানের কারোর ইচ্ছা নাই যে বিদ্যাভারতী এখানে থাকুক। তারপরে বিদ্যাভারতী যে থ্রেটটা দিছে এতে গার্জিয়ান আরো খেপা গেছে। এখন শেষ পর্যন্ত 22 তারিখের মিটিং এ বোঝা যাইব যে কি হইব। এখন মানে ফুল ডিসিশন এখনো আসেনি আর লাস্ট এতটুকুই জানা। ভর্তির ডেট তো 4-5 তারিখ থেকে স্টার্ট করা হয়েছিল, কিন্তু এই ঝামেলার জন্য হয়নি। কাল থেকে আবার ভর্তি সবাই মানে করতে হয়েছে তখন।
এদিকে ঘটনা নিয়ে এদিন প্রতিক্রিয়া দিয়েছেন বিদ্যাভারতী সংস্থার সম্পাদক সুভাষগণ চৌধুরী। এদিনের বৈঠকে যে তেমন কোনো সুরাহা হয়নি তা উঠে এলো ওনার বক্তব্যেই। তিনি জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে আবারও হবে বৈঠক। তিনি জানান, বুধবার থেকে স্কুলে শুরু হবে পুনরায় ভর্তির প্রক্রিয়া। কিছুদিন পর বিদ্যাভারতীর পরিচালনাতে তৈরি করা হবে নতুন কমিটি। আগামী কমিটিও বিদ্যাভারতীর পরিচালনাতে তৈরি হবার আভাস দিলেন সংস্থার সম্পাদক। অভিভাবকরা বিদ্যাভারতীর অপসারণ চাইলেও সংস্থা যে কিছুতে নিজেদের হাত থেকে দায়িত্ব ছাড়তে নারাজ তা এদিন যেন অকপটে সেটা বুঝিয়ে দিলেন সংস্থার সম্পাদক।
Nivedita English medium school. তো এখানে ওনাদের গার্জিয়ানের কিছু একটা দাবি ছিল যে আমরা এসে ওনাদের সঙ্গে কথা বলব। এছাড়া কিছু দাবি ওনাদের আগে লিখিতভাবে দিয়েছে। আমি এর আগের সব কিছুই মানে টাকা পয়সা সম্পর্কিত যে ব্যাপারটা ছিল সেটা অলরেডি সলভ হয়ে গেছে। আরও কিছু দাবি ওনারা করেছেন। তো আমাদের তো যেহেতু সংস্থা চালায়, সংস্থার নিজস্ব কতগুলি রুল আছে। তো আজকের মিটিংয়ের মোটামুটি অলমোস্ট তো সমাধান হয়েছে। আর যেগুলি সমাধান হয়নি, হ্যাঁ, আগামী কিছু কয়েকদিনের মধ্যেই এখানে ওনারা আমাদের সঙ্গে কথা বলবেন। বলার পর আমি আশা করছি খুব তাড়াতাড়ি সেটা সমাধান হয়ে যাবে। আর স্কুলে যথারীতি কালকের থেকে নর্মাল অ্যাডমিশন চলবে। যেটা বেসিক্যালি কি হয় যে ফি রিলেটেড ব্যাপারটা নিয়ে যে ডিসকাশনটা ছিল, হ্যাঁ, সেই ব্যাপারটা কেন ফিটা ছিল, ফি কেন ছিল সেটার ব্যাখ্যাটা তো চেয়েছেন, আমি ব্যাখ্যাটা দিয়েছি। বলে সবার তো তার প্রত্যেকটা সংস্থা চালাতে গেলে তার কতগুলি বেসিক সিস্টেমে চলে, আমাদের এনগেজমেন্টে আরেকটা জায়গায় কথা দেওয়া থাকে। এর মধ্যে আমাদের যারা এখানে কমিটিতে আছে, এর বেশিরভাগই যারা আধিকারিক আমরা আছি, তারা কিন্তু আমাদের আরেকটা প্রোগ্রামে আমরা কিন্তু স্টেটের বাইরেই ছিলাম। হ্যাঁ, আমরা গত পরশু দিন রাত্রিবেলা এসে ঢুকেছি বাড়ি, এবং সেটা তো অল ইন্ডিয়া লেভেলের প্রোগ্রাম এবং সেটা আগে প্রিফিক্স, আমাদের যেতেই হবে। সেখানে আমরা তখন বলেছি ওনাদেরকে, আমরা সেখান থেকে ফিরে এসে ওনাদের সাথে আমরা কথা বলবো, সেই অনুসারে আমরা কিন্তু আজকে ডেটে আজকে আমরা এসে কারোকে স্কুলে কোনো স্টুডেন্ট রাখবেন কি রাখবেন, আমি গার্জিয়ানকে তো ফোর্স করতে পারি না, ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। হ্যাঁ, এই ব্যাপারেই কথা হয়েছে। কিন্তু আমরা কেন, আমরা বাচ্চাদেরকে পড়াতে এসেছি, আমরা কেন বলবো যে আমাদের স্কুল থেকে বাচ্চারা নিয়ে যান? আমরা তো এখনও আমাদের কাছে দায়িত্ব রাখিনি। আমাদের সংস্থার নিয়ম হচ্ছে প্রান্তীয় একটা সংস্থা থাকবে, কমিটি থাকবে, আর প্রত্যেকটা স্কুলে তার নিজস্ব কমিটি থাকবে। সেই কমিটি তার নিজস্ব একটা টেনিওর পর্যন্ত থাকে। পরবর্তী অবস্থায় সেই কমিটি আবার রিনিউ করা হয়। ওই টাইমটা শেষ হয়ে গেলে অটোমেটিক্যালি আমরা এক বছরের জন্য করে থাকি, সেই এক বছর পরে আবার নতুন কমিটি করে। এবং সেই কমিটিতে কিন্তু শুধু কেবল আমাদের বিদ্যাভারতীর বা লোক কেউ থাকে না, সেখানে সমস্ত লোকাল যে লোকগুলি আছে তাদের মধ্যে থেকে শিক্ষিত লোক যারা আছে, যারা বিদ্যাভারতী সম্পর্কে বুঝে, এডুকেশন সম্পর্কে বুঝে, তাদের নলেজ ক্লিয়ার আছে, তারা গাইড করতে পারে। যেমন আমাদের গত কমিটি, তাদের টেনিউরটা যেটা আছে এটার পরেই নতুন কমিটি হবে। বিদ্যাভারতীতে তো অন্য কোনো কমিটি বিদ্যাভারতীর রুলস অনুসারে বিদ্যাভারতী করতে পারে না, এটা বিদ্যাভারতীর নিজস্ব যে রুল আছে সেই রুলসে তৈরি করা হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।